প্রত্যেকটা জায়গায় আমি ভোরবেলায় দেখো গো, ভোরবেলায় দেখো তুমি অ্যালার্ম বেজে গেল। যারা পরিশ্রমী মানুষ, যে 4টায় উঠতে হবে, হ্যাঁ কি করে উঠবো, দেখো অ্যালার্ম দিয়ে দিল। ভোরবেলায় তাহার এগো ওঠা হয়ে গেল। এই ফোনের মধ্যে আমরা পাচ্ছি কি, ক্যালেন্ডার পাওয়া যাচ্ছে ফ্রি ফোনের মধ্যে। কত অবদান তাই দেখুন, যে তৈরি করেছে সেই বিজ্ঞানের জন্মদিন পালন করা উচিত। যে ফোনটা তৈরি করেছে যে বিজ্ঞানী, তার জন্মদিন পালন করা উচিত। সত্য কথা, এত সাহায্য করছে মানুষের, এত অবদান তার। এই আমি ট্রেন ধরবো, ট্রেনটা তাহলে ফোনে একবার দেখে নিলে হয় কখন আসবে। ট্রেনটা দেখা হলো, দেখো অ্যালার্ম বেজে গেল, ক্যালেন্ডার ফোনের মধ্যে দেখো পাওয়া গেল। আরে এটা 2023 সাল, 24 সাল আসতে এখনো বাকি আছে, ওরে ফোনে সার্চ করে দেখ দিয়ে দেবে। দেখো সেটাও পাওয়া গেল। টর্চ লাইট কেনার দরকার নাই ওগো, ভালো টর্চ লাইট কিনতেন, এখন ফোনে টর্চ লাইট হয়ে গিয়েছে। দেখি দোকানে ক্যালকুলেটর, এখন ফোনে ক্যালকুলেটর হয়ে গিয়েছে। ফোনে ক্যালকুলেটর, ফোনে ক্যালেন্ডার, ফোনে টর্চ, ফোনে অ্যালার্ম। আরে নাই কি বলো তুমি? খবরদার ফোনের জন্য নিন্দা করবে না তুমি। আজ তৈরি করেছে মানুষের সাহায্যের জন্য। বলুন কার হাতে ফোন নেই বলুন এখনকার যুগে? মুখে বড় বড় বড়াই। তাই বলো না, বলো না তুমি, তুমি এমন কথাটা, আরে যেই কথা শুনে নাও না মনে লাগে ব্যথা। ওরে গ্রীষ্মকালে মাথার পরে বন বন করে জানি পাখায় আমার হুচে গো বলি তার কাহিনী। শীতের সময় আছে আমার, শীতের সময় আছে আমার জানেন মহাশয়, হিটার গো বলে জানায় সভাতে নিশ্চয়।
টেলিভিশনে আবিষ্কার করেছেন, দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছেন, মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছেন আমাদের মতো বিজ্ঞানী মানুষের সাহায্যের জন্য। এই যে 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ বাংলার কথা বলছি, এই যে কয়েকদিন আগে বৃষ্টি হয়ে গেল, প্রচুর ভাবে নিম্নচাপ, যখন হচ্ছে সাইক্লোন, যখন দেখা যাবে আমাদের ফণি বা ঝড় বা বন্যা, যেমন আবহাওয়া দেখা যাবে, সে পূর্বাভাস দিয়ে দেবে। সেই আবহাওয়ার পূর্বাভাস বিজ্ঞান দিয়ে দেয়, মানুষকে সতর্ক করে দিচ্ছে। তোমরা সতর্ক হও, তোমরা নিজের নিজের সম্পদ গুছিয়ে নাও। এই তো আবার নিম্নচাপ দেখে দেখা দেবে দুদিনের মধ্যে, নাকি খবর দিয়ে দিয়েছে। যদি বিজ্ঞানী না থাকতো, ভগবান দিতে পেরেছে খবর? বাবারে ফুটানি খুব মুখে। তাহলে বন্যা হবে কবে, ঝড় বৃষ্টি হবে কবে, কবে সাইক্লোন, কবে ফণি, কবে ঝড়, কবে বৃষ্টি, এ আবহাওয়া দপ্তর, আবহাওয়ার মধ্যে রয়েছে আবহাওয়াবিদ দপ্তর, বিজ্ঞানী, সে যেন হয়ে গেল। আজ কোন জায়গাতে আমি গো নাই গো ভালো। এইবারে দুর্গা পুজো যতনে হয়ে গেল, এবার 24 সালে দুর্গা পুজো হবে আমার ভালো। এই সালে হয়ে গেল পুজো, এবার 24 সালে পুজো কবে হবে সেই নির্ঘণ্ট সময় কিন্তু দেখো তৈরি হয়ে গিয়েছে।
তৈরি হয়ে গিয়েছে
আছে সেটা কে করেছে? ভগবান। এটা বিজ্ঞান করেছে,
করে
এটা বিজ্ঞান করেছে।
করে
আমি বলে জানাই কথা তবে।
বিজ্ঞান করেছে করেছে।
বাবারে বলছে 80 লাখ, তারপরে কি বলে গেল ওমেজ।
হ্যাঁ গো বলেছে।
আর আবিষ্কার কে করেছে? বিজ্ঞান। কোথায় যাবে তুমি? ও প্রতিদিন খায়, সত্যি কথা বলছে, প্রতিদিন একটা করে খায়। খেয়ে খেয়ে দশা দেখছেন তোর। সত্য কথা বলতে 6 বছর থেকে আমি এ জগতে নেমেছি। তা যখনই ওর সঙ্গে গান হয়, হ্যাঁ যখনই গান হয় ওর সঙ্গে, এখন নয় বাসা ঘরটা আলাদা করে দিয়েছেন। ওই বললো বাসা ঘর আলাদা করে দাও দাদা, বাসা ঘরটা আলাদা দিন। তা নিয়েছে, বেশ করেছে, যা করেছে করেছো। হ্যাঁ তা সকালে যখন উঠে যেতাম একসঙ্গে তো আর যেতাম। হ্যাঁ আগে সকালে উঠে হ্যাঁ ব্যাগটাতে ইঁচড়াতে শুরু করে দিচ্ছে প্যাকেটের পানে, একটা ট্যাবলেট বের করে খবর করে নিয়ে জল এক ঢুক মেরে নিয়ে চলে এবার বাড়ি। এক বিন্দু চলতে পারবে না বিজ্ঞান।
বলুন, জীবনে একটাও কেউ ওমেজ খাননি, ট্যাবলেট খাননি? মানুষের গ্যাস হোক, অম্বল হোক, যা হবে তাই হোক, মানুষ এ বিজ্ঞানে মানুষের সুবিধার জন্য বিজ্ঞানে তৈরি করেছে, এটা ভগবান করেনি।
হ্যাঁ গো। এ ভগবান করে রে।
আছে, যেমন রোগ তেমন তার ওষুধও আছে।
হ্যাঁ
এমনকি ক্যান্সারও যদি কারো হয়, তারও ক্যান্সার তৈরি করেছে এই বিজ্ঞান,
বিজ্ঞান।
সেই ওষুধও তৈরি করেছে বিজ্ঞান।
হ্যাঁ
নামটা বলবো? নামটা বলবো? কিন্তু এখানে কিন্তু পাবেন না ট্যাবলেট, এই বর্ধমানে পাবেন না, হ্যাঁ, একমাত্র পাবেন কলকাতায়। কলকাতায় যদিও পান, তবে আসলটা পাবেন না, ডুপ্লিকেটটা পাবেন। সে আসল ট্যাবলেটটা পাওয়ার জন্য এমএলএর একটা লিখিত চাই, এমএলএর একটা লিখিত চাই, কারণ শতে একটা হয় এই রোগ, সবার তো আর হয় না।
হ্যাঁ
তার লিখিত চাই, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট চাই, আধার কার্ড চাই, ভোটার কার্ড চাই, তবেই সেই ট্যাবলেটটা পাওয়া যাবে, যার নাম হচ্ছে ইমাটিনিব 30।
বাহ,
একটু মনে আপনারা রাখবেন,
মনে আপনার আগে
এটা বিজ্ঞান তৈরি করেছে।
মনে রাগবে রাগবে।
কোথায় আছো তুমি? যদি আছো আমি মানলাম তুমি আছো, তুমি আছো মানলাম, তো তোমার কাজ কই? তোমার কাজটা কই? তুমি আছো আমি মানছি না, অস্বীকার করছি না, তুমি আছো, তোমার কাজ কই? হরি বল, হরি বল। এ নাম আছে বস্তু নাই, জানেন নাম আছে বস্তু নাই কি জিনিস? কি গো, ওই দেখুন বললে ফেলেছে। যাহা দেখনি নিজ নয়নে, বিশ্বাস করো না গুরুর বচনে। ঘোড়া ডিম বটে ভাই।
ভাই
আছে যে এত মুনি, এত ঋষি, এত সাধু, এত ভগবানের নাম করছে, সরাসরি দেখা হয়েছে কারোর সঙ্গে ভগবানের? পেয়েছে? কেউ পেয়েছে? হ্যাঁ, এই জন্যই বললাম তুমি যদি আছো তোমার কাজ কই? তোমার নাম আছে, বস্তু নাই, নাই, নাই। যাহা তুমি বলেছিলে।
ওরে পাগল, ওরে ওরে।
ওরে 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 রে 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 পাগল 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 পাগল।
তোমার যাহা বলার ছিল বলে জানাই অবিকল। এই আসর মাঝারে বেগুনের কথা নাকি বলে গেল তরে। হ্যাঁ, বেগুন, বেগুনে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে, আর সকালে তৈরি হচ্ছে সেই মাল বিকেলে বিক্রি হয়ে যাচ্ছে। এটা কার অবদান? ভগবানের না বিজ্ঞানের? তুমি তো যতগুলো বলে গেলে নিজের নিজের প্লট বড় করতে করতে আমাকেই তুমি বড় করে ফেলেছো, সেদিকে হুঁশটা আর নেই। মনে রাখতে হবে তো কোথায় কি বলছো তুমি, সেটাই এগোই আবিষ্কারই আমি করেছি। সত্য কথা তোমার কাছে আমি যে জানাচ্ছি, চারটে যুগ হতে এগো বিজ্ঞান যে একে একে তিনি এগো চলে যাই এসেছে। আমি তোমারে জানাই ভাবের কথাতে, হ্যাঁ, এতে ঘড়ি দেখছি আমরা, আবিষ্কার করেছে কে? যার নাম বিজ্ঞানী ফিউস। বিজ্ঞানী ফিউস, ও পড়েছে ঘড়ি। কে আবিষ্কার করেছে? বিজ্ঞানী ফিউস। দেখো তোমায় বলে গেল, ভগবান ভগবান করো না গো ভালো, আমার পথে এসো, আমার পথে এসো, স্বাধীন পাবে, স্বাবলম্বী পাবে, খেতে পাবে, চলতে পাবে, বলতে পাবে। দূর জায়গায় যদি আমরা যাই, দূর জায়গায় যদি আমরা যাই, হ্যাঁ, তাহলে কম সময়ে পৌঁছানোর জন্য আজ আকাশ বিজ্ঞানী কি তৈরি করেছে? উড়োজাহাজ তৈরি করেছে আকাশ বিজ্ঞানী, নাকি? আকাশ বিজ্ঞানী, হ্যাঁ, তৈরি করেছে উড়োজাহাজ, প্লেন, বিমান, মানুষের সুবিধার জন্য। বিজ্ঞান মানুষদেরকে নিয়ে ভাবে, চিন্তা করে মানুষের সাহায্য যাতে হয়, উপকার যাতে হয়। তাহলে করলো কি? উপরের জন্য উপরে মাল, যদি মাটির তলে হলো, যাকে মেট্রো রেল বলে, এগো খুলে জানায় ভালো। দেখো মাটির তলাতে দেখো সুরঙ্গ কেটে মেট্রো রেল অবলম্বন চলে যে গিয়েছে। ভগবান
ওগো ভগবান, ওগো ওগো ভগবান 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 ভগবান।
ভগবান তুমি হলে বেঈমান, সেই জন্য এমন মন্তব্য করেছো আমার কাছে গো প্রমাণ। আকাশ পথ গেল, মাটির তল গেল, এবার মর্তের মাটিতে যানবাহন তৈরি করে দিল তাতে, যাতে আরো সুবিধা হয়। দেখো ট্রেন গো জানি তৈরি করিল গো বিজ্ঞান গো মানি, মানুষের সুবিধার জন্য তৈরি করতো। আগেকার দিনে হেঁটে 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 যেত, তাকে মোচন করেছি আমরা। আজ প্রমাণেতে জানো তুমি, একে একে বলি আমি। আজ সত্য যুগ হতে সত্য কথা তোমার কাছে জানাই গতিতে। দেখো তাহার নাম দক্ষ, আমি বলিয়া জানাই, দক্ষ রাজা গো যখন ছিল হাই, তিনি দক্ষ যজ্ঞ করেছিল গো, ওরে হাই রে মরি হাই, শিব নিন্দা করেছিল বলিয়া জানাই। এমন সময় সতী আমার কি কর্ম করিল, সেই দক্ষে তিনি গো প্রাণে দিয়ে দিল। দেবাদিদেব মহাদেবে কি কর্ম করয়, তিনি এগো আত্মসারা বিভোর হয়ে যায়। তাহার এগো ঘাম থেকে যতনেতে হলো এক এগো সন্তানের জন্ম হয়ে গেল। সেই সন্তান তখনই আবার কি করে উপায়, দেখো যজ্ঞখানায় আবার ভণ্ড করে যায়। আর এইদিকে দক্ষ রাজা কিবা প্রাপ্ত হলো, আজ তাহার এগো মাথাখানা মুন্ড কেটে গেল, তাহার এগো মুন্ড কেটে গেল হাই। সেই সময়ে সত্যযুগে, সেই সময়ে সেই যুগে ছিলাম গো তরাই। সেই সময়ে বিজ্ঞানী দেখো রূপে এগো যে সর্বযুগে সত্য ত্রেতা দ্বাপর কলি, সর্বযুগে আমি বিজ্ঞান রূপে ছিলাম। সেই সময়ে তার এগো কিবা দশা হলো, দেখো ছাগ মুন্ড আমার যতনে বসাইয়া দিল, ছাগ মুন্ড। সেইখানে বিজ্ঞান প্রমাণ করেছিল একটা মানুষের সঙ্গে পশুর মস্তক আর মানুষের ধন কি এক সংযোগ হতে পারে? কখনোই পারে না। কিন্তু সেটাই প্রমাণ করেছে কি বিজ্ঞান সেখানে প্রচেষ্টা করেছিল, সেখানে বিজ্ঞান প্রচেষ্টা করেছিল। আমি তোমার কাছে গাই, সেইখানেই আমি এগোছিলাম গো তরাই। ও শোনো দিয়া মন, মনেরই মতন গণেশের যখন হলো মুন্ড গোছেদন, হাতের এগো মস্তক আনা তার হলো, তাহার এগো সংযোগ যত্ন করা গেল। পারবেন? কেউ পারবেন? সেই সময় তখনই আমি বিজ্ঞানী ছিলে, সংযোগ করার চেষ্টা করেছিলাম জানে। তোমার কাছে ভাবে ভাবে আমি বলে যাই, সর্বযুগে আমি ছিলাম এগো তাই। এইভাবে আমি এগো মানব জীবনকে রক্ষা করেছি এগো ভবার এগো নবে। সত্য ত্রেতা দ্বাপরে আমার কলি হয়ে গেল, সব জায়গায় আমি ছিলাম মনেরই মতন। যাহার নাম ব্রহ্মা তোমারে জানাই, খুলে খুলে ব্যাখ্যা করে যাব তাই। যত যত অস্ত্র সৃজন করে গেল, সেই অস্ত্রের জন্ম যোগ সেই জোনা দিল। সেদিন বিজ্ঞানী হয়ে আমি সৃজন করেছি অস্ত্র। আজ যেজন সূর্যদেব তাহার অর্ধেক অংশ তেজ নিয়ে কুদ যন্ত্রে বসিয়ে অর্ধেক তার তেজ হনন করে কি কর্ম করিল, সুদর্শন চক্র তাকে দিয়ে দিল, তৈরি যোগ করে দিল। ভবের মাঝে জানি সত্য কথা প্রমাণেতে বলে যায় গো মানি। সেই জায়গায় যতই আমার অস্ত্রগণ, যত যত ধরেছে গো দেবতা গণ, সবই অস্ত্র তিনি এগো সৃজন করিল। সত্য কথা তোমার কাছে জানাই যাবে কলো, সেই জায়গায় তিনি রূপে ছিল এগো যে সত্য কথা তোমার কাছে জানাই এগো এবে। আমার কথা তুমি এগো বলো না বলো না, প্রত্যেক যুগে ছিলাম আমি শোনো শোনো জানা, দোষটি তোমার অবতার ভাবের মাঝে হয়, আমি এগো দেখতে পাই নজরেতে তাই। মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ তোমারে জানাই, সেই সময়ে কৃপা এগো প্রাপ্ত হয়ে যায়। মৎস্য রূপে যখন তুমি চলে এলে ঠাই, মানুষ প্রত্যেকটা রূপে ছিল ঠাই, তখন এগো ডিম্বাণু রূপ এগো ছিল, সেই রূপ ধারণ এগো করেছিল বলো। সেই জায়গায় আমি এগো ছিলাম এই অবস্থান বলে জানাই তোমার কাছে আমি মতিমান। তারপর তো মৎস্য কুর্ম যাই এলো, কুর্ম রূপে আমার আবিষ্কার হলো। কুর্ম রূপ সমাজেতে যখন পেয়ে গেল, কুর্ম রূপ যখন এগো সমাজেতে পেল, সেই সমাজে রূপ এগো পেয়ে গেল হাই, সেখান থেকে সৃজন হয়ে গেল। তাই তুমি বলছো সেটাই এগো অবতার হলো, বিজ্ঞান বলছে সেটা বিবর্তনবাদ, বিবর্তনবাদ এগো তাহার হয়ে যায়। সত্য কথা তোমার কাছে জানাচ্ছি তথাই, সেই কারণে ভাবে ভাবে করে যায় প্রকাশ। আমার কথা হলো না তুমি যে হতাশ, বিজ্ঞান আছে বলে এই দুনিয়া যে বসবাস চলিছে ভবের মাঝেতে, তারা ছাড়া কেউ কেউ চলিতে পারে না। সত্য কথা তোমার কাছে করি আলোচনা, এইভাবে আমি তখন করে কি উপায়, জলস্থলে সর্বদিকে সন্তরিকে ঠাই, আমি তখন উত্থান বিচার করি ঠাই, কোন জায়গায় তুমি নাই আমি ওগো ঠাই, প্রত্যেকটা জায়গায় জীবের মঙ্গলে করিয়াছি আমি ওগো অপরে ওগো দোলে, প্রত্যেকটা মানুষ ওগো মানুষের জায়গায় রোগ যদি হয় ওগো করে যায় প্রকাশ।
আরে বাবা রে,
আমি ওগো এসেছিলাম ভালো, সত্য কথা তোমার কাছে জানাই হবে গেল, সব জায়গায় আমি ওগো করে আছি প্রকাশ, জলস্থলে অন্তরিক্ষ করে যায় প্রকাশ। একটি ওগো যুগ রয়েছে ভবের মাঝে ভালো, তারপর তো মানুষ ওগো সৃজন হয়ে গেল, মানুষ যখন সৃষ্টি হলো ভবের মাঝে যায়, নৃসিংহ অর্ধেক মানুষ হয়ে যায়, অর্ধেক মানুষ আর অর্ধেক পশু হলো, যার নাম নৃসিংহ খুলে যায় ভালো। নৃসিংহ অবতার যখন হয়ে যায়, অর্ধেক পশু অর্ধেক মানব হয়ে যায়, এটা হলো বিবর্তন বা ডারউইন জানি, যার নাম বিজ্ঞানী ডারউইন শুনি, ডারউইন মতবাদ তৈরি যে করিল, এটা হলো বিবর্তনবাদ হয়ে গেল, এটা হলো বিবর্তনবাদ হয়ে যায়। বিজ্ঞানের সৃষ্টি বলিয়া জানায়, বিজ্ঞান বিজ্ঞান যত হইবে ততই ওগো শান্তি পাবে, ঘর গো নবে, বাবা চলার গো কভু উপায় নাই, এবছরা কবি গো চলতে পারে নাই। সব জায়গায় আমি আছি ভবের মাঝে ভালো, চারটে মাঝে যুগ হলো ভবের মাঝে ভালো, চোদ্দ শাস্ত্র 18 পুরাণ, সব জায়গায় আমি ওগো আছি বর্তমান, সব জায়গায় আমি ওগো একে একে জানি, তোমার ওগো করে গেলাম ভবের মাঝে জানি, কোন জায়গায় তুমি ওগো আছো ভগবান, করে দেবে আমার কাছে তুমি যে প্রমাণ, কোন ভগবান তার ওগো হলো, সর্ব যদি এক হয় ভবের মাঝে ভালো, পূর্ণ ব্রহ্ম কেমন করে তিনি হয়ে গেল, পূর্ণ যদি এক হয় ভাগ হয়ে গেল, রাম আর লক্ষ্মণ শত্রুঘ্ন যে ভরত গো তার নাম ভবের মাঝে সে এক অংশে চার ভাগ হয়ে গেল জানি, কেমন করে হলো ওগো বলো দেখি শুনি, শুনে নেবো তোমার কাছে আমি ওগো ঠাই, আমার কথা তুমি আর বলো না বলো নাই, এত বেশি তোমায় আমি বলবো না বলবো না, এখানেতে আমি আমার পালা রাখি শোনা, এখানেতে আমি আমার পালা সাঙ্গ করি।
বলো
প্রেমানন্দে চাঁদ বদনে বলো হরি হরি
হরি হরি।
আমি এইখানে রাখিলাম,
এখানে রাখিলে
আমি এইখানে রাখিলাম,
এখানে রাখিলাম,
আমি একে একে করে গেলাম প্রমাণ।
এখানে রাখিলাম রাখিলাম।